Hello guys, welcome to my another blog Korea with Zahid Khan Facebook page এবং ইউটিউব চ্যানেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে যারা লাইক দেন অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিবেন। আর আজকে চলে আসছি কোরিয়াতে জীবিত এবং জ্যান্ত মাছের একটি কি বলে মাছ বাজারে, যেখানে আপনাদের সবাইকে দেখার জন্য। শুরুতে দেখতে পাচ্ছেন শিল মাছ, এগুলো কোরিয়াতে প্রচুর সুস্বাদু। আর এই যে মাছগুলো জীবিত রাখার জন্য ছোটো ছোটো একদম ডামের মতো করে রাখানো হয়েছে, এগুলো হচ্ছে এবং ছোটো ছোটো ধরনের চিংড়ি এবং ছোটো ছোটো একদম আমাদের যেগুলো চান্দা মাছের মতো। আর শুরুতে আপনি আমরা আজকে দেখাবো কোরিয়াতে বিশেষ মানে সবচেয়ে আকর্ষণীয় যেটা হলো কাঁকড়া, পাঁচ কেজি ওজনের কাঁকড়া আর তিন থেকে চার কেজি ওজনের চিংড়ি মাছ, এগুলো কোরিয়াতে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সুস্বাদু। তার সাথে রয়েছে অক্টোপাস। তো কোরিয়াতে সম্ভবত জ্যান্ত মাছ বেশি খাওয়া হয়, তারা এই জীবিত মাছগুলো মানে সবচেয়ে বেশি পছন্দ করে, সুস্বাদু সাথে সাথে রান্না করে এবং গরম করে তারা খাবারগুলো খেয়ে থাকে। আর আজকে মাছের বাজারটা এত বিশাল বড়, এটা হচ্ছে আমাদের কোরিয়ার হসাংশিতে খুংফাং হিয়ংয়ে একটি মাছের বাজার। এখানে ঘুরতে গিয়েছিলাম, সেই জন্য আপনাদের চাই ভিডিওটা করে আপনাদের দেখাই। তো শুরুতে দেখতে পাচ্ছেন কত রকমের সামুদ্রিক মাছ, বিশেষ করে এখানে সামুদ্রিক মাছ আপনি একশো থেকে প্রায় নিরানব্বই ভাগই সামুদ্রিক মাছ। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় করে কাঁকড়া, এক একটা কাঁকড়ার ওজন তিন থেকে চার কেজি। তো কোরিয়ানরা আজকে যেহেতু মানে ছুটির দিন, সেহেতু এই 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 টাইমে যে আমরা দুপুরবেলায় গেছি, তো এই টাইমে প্রচুর মানুষ একদম কম থাকে, তো সেই জন্য সবাই দোকানদাররা দাঁড়িয়ে আছে। তো সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগে কোরিয়ানরা যখন এই মাছগুলো কিনে এবং নিয়ে খায়, সাথে সাথে রান্না করে এবং সিদ্ধ। অনেক কোরিয়ানরা বলে নিজে রান্না করতে পারে না, তো অনেক কোরিয়ানরা খুবই পছন্দ করে নিজে নিজে রান্না করে, নিজে নিজে খুব পছন্দ করে নিয়ে বানিয়ে খায়। তো এখানে সামুদ্রিক মাছ আপনি কি বলবো, বিভিন্ন এত মাছের নাম আমি নিজেও বলতে পারি না। তো যারা কোরিয়াতে জ্যান্ত মাছ খেতে চাইতেছেন, কী কী মাছ পান না, তারা অবশ্যই হসাংশি খুংফাং হিয়ংয়ে এবং মাছের বাজারে আসবেন। তারা অবশ্যই এখানে আসলে আপনি জ্যান্ত মাছ পাবেন। এত রকমের মাছ আমি নিজের নাম বলতে পারবো না, আপনি যত রকমের পছন্দ সব ধরনের মাছ এখানে পাবেন। আর কোরিয়াররা মূলত এই জ্যান্ত মাছটা কেন রাখে, তারা মানে রেস্টুরেন্টের মধ্যে জীবিত মাছগুলো সব এই রান্না করে খাওয়ায়, তারা এটা খুবই পছন্দ করে, এটা মনে করে তারা প্রচুর শক্তি। তো আমি চলে আসছি আপনাদের মাছ বাজারটা দেখার জন্য। মাছ বাজারটা খুবই আকর্ষণীয়। তো কোরিয়াতে অনেকে এটা দেখতে চেয়েছেন যে কোরিয়াতে মাছ কীভাবে হবে, কী হয়, সামুদ্রিক মাছ, সামুদ্রিক প্রাণী কী কী থাকে। তো আমি আমি চেষ্টা করছি আমার ভিডিওর মধ্যে আপনাদের সবগুলো দেখার জন্য। তো সবই দেখতে পাচ্ছেন কোরিয়ানরা কি সুন্দর করে সাজিয়ে রাখছে। তো আশা করি সবই ভালো লাগবে, আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে ধরে থাকুন। কোরিয়ানরা একটা রীতি আছে, কোরিয়ানরা খুবই আন্তরিক হয়ে থাকে। আপনি যে কোনো জিনিস কিনতে যাবেন, কোরিয়ানরা খুবই আন্তরিক সাথে আপনার সাথে আপনার কাছে বিক্রি করবে। আপনার কাছে অতিরিক্ত, আপনি যে নতুন আসছেন, আপনি ফরেনার, অথবা আপনি কখনো মাছ কিনেন নাই, আপনার কাছে পাঁচ টাকার মাছ বাংলাদেশে দুশো টাকা রাখবে, ওরকম কোনো সিস্টেম নেই। আপনি এটা যত ন্যায্য দাম তত টাকাই পাবেন এবং ওই পরিমাণে আপনি মাছের দাম পাবেন। আপনি নতুন যেহেতু আপনি ঠকবেন, এ কোনো চিন্তা আপনি মাথায় রাখবেন না। তো অনেকেই কোরিয়ানরা এটা খুবই আনন্দ সহকারে তারা চাকরি করে থাকে। এটা কিন্তু মনে করবেন না কোনো ছোটো ধরনের পেশা। কোরিয়ানরা যে মাছ বাজারে চাকরি করে তারা সমান ভালো বেতনে চাকরি পায়। তো সেই জন্য ভালো বেতনের চাকরি তারা সবাই চাকরি খুবই মূল্যায়ন করে। আপনি কুড়ি কোম্পানি চাকরি করেন, মাছের খামার চাকরি করেন, যে কোনো সেক্টরে চাকরি করেন, তারা চাকরি খুবই মূল্যায়ন করে। কোন চাকরিকে আপনি ছোটো করে দেখে না।
আর সবচেয়ে ভালো লাগে যেহেতু চারা মানুষ খুব আন্তরিক, কোনো কিছু ছোটো করে না, এই জন্য এদেশ এত বেশি উন্নত। তো যে জাতি যত বেশি পরিশ্রমী সেই জাতি তত বেশি উন্নত, এটা আমি Korea এসে বুঝতে পারছি। কোরিয়াতে আপনি সবাই সময় সহজে সবাই একসাথে কাজ করে, যাতে সবাই কাজ করে, সবাই দেশটাকে উন্নত করে। তো আশা করি মাছ বাজারটা আপনাদের সবাইকে দেখালাম। যদি অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কোরিয়াতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন সবাই, লাইক অ্যান্ড কমেন্ট দিবেন। খুদা হাফেজ, বাই বাই।